সবাই তোমরা পরীক্ষা কেমন দিয়েছো অবশ্যই কমেন্টসে জানিও। ইংলিশ পরীক্ষার কোশ্চেন তোমরা জানো যে পাওয়া সম্ভব নয় অত দ্রুত, তাই আমি যতটা সম্ভব পেয়েছি সেই কোশ্চেনগুলো নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা করতে পারো। কোনো কোশ্চেন নিয়ে যদি থাকে জিজ্ঞাসা কমেন্ট বক্সে করবে, আমি ডেফিনেটলি উত্তর দিয়ে দেবো। এবারে বিষয় হচ্ছে যতটা পেয়েছি, দেখো এখানে আমি কিছু জিনিস পেয়েছি যেগুলো তোমাদেরকে আমি ডিসকাস করে দিচ্ছি। এটা হচ্ছে এই যে ন্যাচারাল প্লেস ফর হ্যাবিটেন্স যেটা পেয়েছি, তো এইটা কিন্তু এটা ন্যাচারাল লিভিংস যেটা আছে, এটা কিন্তু এই প্রথম যেটা আছে, এই প্রথমটা এটা হচ্ছে ন্যাচারাল লিভিং প্লেস। এখানে যদি তোমরা ফরেস্ট করে আসো তাহলে ফরেস্ট করলে খুব ভালো হয়। আর যদি তোমরা এখানে হ্যাবিটেট পেয়ে থাকো, আমার কাছে তো প্যাসেজটা নেই, তাহলে হয়। দ্বিতীয়টা হবে অ্যাসাইনমেন্ট যদি থাকে তো এখানে প্রজেক্ট করে আসতে পারবে, ওকে। আচ্ছা, এনভায়রনমেন্ট যদি থাকে সেখানে নেচার করে আসবে। অনেকে বলছে টার্গেট ছিল, তাহলে টার্গেট থাকলে ওখানে মিশন হয়ে যাবে। কাম ব্যাক ফ্রম ডেথ, তাহলে রিভাইভ করা, এটা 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 ভালো, এটা এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। এবারে হচ্ছে আর জয়নিং দিয়েছিল, দেখো জয়নিং দিয়েছিল, আমি জয়নিংটা নিয়ে তোমাদেরকে বলছি, যেটা ভীষণভাবে তোমাদের অনেকের প্রশ্ন থেকে গেছে যে জয়নিং কী হবে ইত্যাদি ইত্যাদি। আমি না ক্যামেরার পোর্শনটা অফ করে দিই, that help হবে। তো দেখো এইবারে বিষয় হচ্ছে the people were very much stunned, they could not speak in the beginning. এটা দুভাবে অ্যান্সার করলে হবে। প্রথম হচ্ছে তোমরা এই যে টু আর টু যোগ করে যদি করো, এই যে two R two, people were too stunned to speak in the beginning. আর যদি এটা আর একটা উত্তর আমি করেছি, দেখো এটাও কিন্তু ভীষণভাবে অ্যাপ্রোপ্রিয়েট, সেটা হলো being very much stunned the people could not speak in the beginning, ঠিক আছে, এটাও অ্যান্সার হবে। ওকে, যে ন্যারেশন চেঞ্জ যেটা ছিল এবং ভয়েস চেঞ্জ ছিল, দেখো ভয়েস চেঞ্জ যেটা ছিল, we patch the kite up with the letter, খুব সুন্দর। প্রথমে দেখো দ্য কাইটটা হচ্ছে এখানে অবজেক্ট এবং তারপরে এটা আমাদের পাস্ট ইনডেফাইনাইটে আছে, তো that's formula আমরা জানি, was were plus V third করতে হবে। তাহলে the kite তোমরা প্রথমে অবজেক্টটাকে ধরে সাবজেক্ট আনলে, ওয়াজ ভি থার্ড লিখলে, patched up with the letter by we থাকলে আস হয়। তারপরে দেখো নেক্সট হচ্ছে ফাদার সেইড টু হিম, এটা ইন্টারোগেটিভে দিয়েছে, অবশ্যই মনে রাখবে। ফাদার তাহলে আক্স করতে হবে, asked him if he had no school that day, এই টুডে থাকলে that day করতে হয়, এটা কিন্তু না করে আসলে কেটে দেবে পুরো। তাহলে এটা হয়ে যাচ্ছে। আমি যতটা পেয়েছি অতটাই করাচ্ছি। রিডিউস ফ্রেজাল ভার্ব যদি রিডিউস থাকে কাট ডাউন হবে, এখানে যদি যাই থাক কাটের ফর্ম তো কাট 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 হয়, তো সমস্যা নেই। রিমেম্বার, যদি রিমেম্বার থাকে তাহলে কল আপ, আর যদি রিমেম্বার্ড থাকে, যদি রিমেম্বার্ড থাকে তাহলে কিন্তু কল্ড আপ করতে হবে, এখানে একটা ইডি লাগাতে হবে, রিমেম্বার that. Demanded যদি থাকে তাহলে called for, sorry called for, okay. Demanded থাকলে কল্ড ফর, যদি ডিমান্ড থাকে তাহলে শুধু কল ফর, ওকে। আচ্ছা, এইবারে এই পোর্শনে গ্রামার পোর্শন নিয়ে এই ছিল। এখন তোমাদের দ্য ক্যাটের সেকেন্ড ইউনিটটা এসেছিলো শুনলাম, যতটা জানতে পারছি সি ফেভার। আমি অন্তপক্ষে আমার স্টুডেন্ট যারা ছিল তাদেরকে 99.9% বলেছিলাম, দেখো সি ফেভার আসার প্রবল চান্স রয়েছে, দ্য ক্যাটের সঙ্গে sea fever very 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 important, okay. যদিও আমার মনে হয়েছিল সি ফেভার দিলে তোমাদের ওইটা আবার আনবে কাইটটা দেওয়া বেটার হতো, কেননা দুটোই একটু টাফ পড়ে যাচ্ছে। সি ফেভারের প্রশ্ন স্নেলের থেকে অনেক অনেক বেশি কঠিন, অনেক বেশি প্রশ্ন করা যায় এখান থেকে। আচ্ছা, এখানে একটা কোশ্চেন আমি পেলাম যেটা বলছিল, একটা হচ্ছে জিপসি লাইফের সঙ্গে কীভাবে তুলনা করেছে, আমি এটা ডিটেলে এই কোশ্চেন আমার নোটসের মধ্যেই রয়েছে, পরিষ্কার দু তিনভাবে রয়েছে কোশ্চেনটা, তো সবাই কমন পেয়েছে। লিভিং ক্রিয়েচার্সের এটা কী কী ছিল, সিগাল ছিল, ওয়েল ছিল, যদি দুটো দিয়ে থাকো এনাফ, যদি ফেলোর ওভার অ্যান্ড the poet যদি লিখে থাকো তাহলে খুব ভালো হয়, যদি দুটো দাও একটু টেন্স ধরে লেখো তাহলে এখানে তোমরা 2 পাবে, টেনশনের কোনো কারণ নেই। দ্বিতীয় যে কোশ্চেনটা বলেছিলাম জিপসি লাইফ, অর্থাৎ নোমেডিক লাইফ যেটা হয়, ভ্যাগাবন্ড লাইফ যেটা হয়, সেটা কেন বলেছে, এটা খুব সুন্দর করে লেখানো রয়েছে আমার নোটসে, আমার অফলাইন স্টুডেন্ট যারা রয়েছে তারা পড়েছে এবং তারা অ্যাটেন্ড করেছে ম্যাক্সিমাম আমি আশা করছি। যেখানে একটু বাঁশ বাঁশ বলবো কি, আনএক্সপেক্টেডলি তোমাদের রিপোর্ট দিয়েছে। আগের বারে বালাসোর ওইটা কমন পড়েছিল আমার এখান থেকে, অনেকেই কমন পেয়েছিল। এবছর আশা করেছিলাম বায়োগ্রাফি, তারপরে স্টোরিজ, প্রসেস, এডিটোরিয়াল এবং প্যারাগ্রাফসের জায়গায় আমরা ছিলাম বায়োগ্রাফি। প্যারাগ্রাফস আমি করিয়েছি, মর্নিং ওয়ার্ক, বেনিফিট উইথ হ্যান ত্যান এসবগুলো আমার দেয়া আছে, কিন্তু কতটাই বা কে পড়েছে, যারা পড়ে গেছে নিশ্চয়ই পেয়েছে এবং হয়তো লিখেওছে, পয়েন্টস ধরে ধরে লেখানো শেখানো হয়েছে, তো লিখতে পারবে। এডিটোরিয়ালস, পলিউশন রিলেটেড এডিটোরিয়ালের ফরম্যাট আছে, ওরা করে দেবে। কিন্তু এই রিপোর্টটা হয়তো কেউ কেউ দেখে গেছে, কিন্তু বিষয় হচ্ছে রিপোর্টের আমার এখানে যারা পড়ে তাদের 5-6 রকম রিপোর্টের ফরম্যাট তাদের পুরো কণ্ঠস্থ থাকে। কিন্তু যেহেতু আগের বারে মাধ্যমিকের রিপোর্ট এসছিল, তো সেইভাবে নোটিশ এসছিল, তাই আমি ধরেই নিয়েছিলাম, আমার মতো এরকম অসংখ্য শিক্ষক শিক্ষিকা যারা পড়ান তারা ধরেই নিয়েছিল যে এবছরের রিপোর্ট থাকবে না, সাধারণত আসে না। সাধারণত বিগত কয়েক বছরের মাধ্যমিকের হিস্ট্রি দেখে নাও, এখন এই পর্ষদের পাকামি এটা কিন্তু করেছে। অতএব তোমাদের হয়তো আমি ধরে নিচ্ছি এখানে তোমরা একটু কমই পেলে। আনসিন যেটা দিয়েছিল সেটা তুলনামূলকভাবে ওই যে তোমার ক্রোকোডাইল, সেভ the crocodile এরকম কিছু মানে দিয়েছিল শুনলাম। তো সেইখানে আমি তোমাদের নাম্বারস যদি হিসেব করি, রাইটিং পোর্শনে তোমরা রিপোর্ট ভালো লেখোনি, তাহলে এখানে যদি 5 পাও আর এই দুটো মিলিয়ে যদি তোমরা অ্যারাউন্ড 7 7 পাও, তো মোটামুটি 7, আর এটাও ধরে নিচ্ছি 7 বা 6, তো মোটামুটি মোর অ্যান্ড অ্যাবভ সবাই এখানে ইন অল 18 তো পাবে যারা ভালো লিখেছো, যারা খারাপ লিখেছো 15 তো পাবে। তো 18 যদি পাও, গ্রামার এখানে খুব সহজ দিয়েছিল তাই ভুল হওয়ার প্রবণতা খুব কম, আমি তাও ধরে নিচ্ছি তোমাদের যদি ভুল হয় তবুও তোমরা 15 পাবে। দেখো 15 আর এদিকে 18। এবারে আনসিনে তোমাদের মোটামুটি 20 রয়েছে, আমি ধরে নিচ্ছি ওখানে তোমরা কম করে সবাই ভালো লিখলে 15 পাবে, খুব কম পেলেও 15। আর যদি ওইদিকে 20-তে টেক্সটে তো 18 ধরো, তাহলে দেখো কত হয়ে যাচ্ছে, 15 15 30 পেয়ে যাচ্ছ, আর 18 দোকানে এদিকে 36, তাহলে 30 আর এদিকে 36 কত পাচ্ছ, 66 সবাই পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে লোয়েস্ট অ্যামাউন্ট অফ নাম্বার, 66 সবাই পেয়ে যাচ্ছে। আর স্কুলের 10, তাহলে কত হয়ে গেল 676। মানে আমি যদি এত কম কম ধরেও যারা ভালো পরীক্ষা দিয়েছো তারা 76 তো পেয়েই যাচ্ছ, এই 76। ওকে, এবারে এখানে যারা 70 অ্যাবভ পাবে, যাদের এই রাইটিংয়ে নাম্বারটা বাড়বে, যারা গ্রামারে হয়তো এই 5 কম পাবে না, হয়তো 18-19 পাবে সেইখানে, আর যারা এখানে সিনে হয়তো বেশি নাম্বার পাবে, তাদের ক্ষেত্রে কিন্তু লেটার মার্কসটা খুব খুব সহজেই চলে আসবে। আর তোমরা যারা মোটামুটি পরীক্ষা দিয়েছো তারাও মনে রাখবে অ্যাবভ 60% বা 60% অ্যারাউন্ড তো পেয়েই যাবে। এইবারে সুবিধা হলো যে তোমাদের হিস্ট্রি আর তোমাদের জিওগ্রাফির যে কোশ্চেন হয় সেগুলো কিন্তু সহজ হওয়ার প্রবণতা প্রচণ্ড রয়েছে, এটা মনে রাখবে, কিন্তু গাফিলতি করবে না। একটা ভয় তো তোমাদের মধ্যে কাজ করা উচিত। ভালো হয়েছে ইংরেজি কোশ্চেনটা একটু টুইক করেছে, তাতে করে তোমাদের একটু পরীক্ষার পরপর দুটো ভালো দিলে একটু কনফিডেন্স, ওভার কনফিডেন্স হয়ে যেত। তো কারোর অত ভেঙে পড়ার কারণ নেই, এই পরীক্ষাগুলো যথেষ্ট ভালো হবে। পরের দিন ম্যাথ আছে শনিবার, প্রিপারেশন নাও। এই যে গ্যাপ যেটা পাচ্ছ 3 দিনের, এখানে হিস্ট্রি আর জিওগ্রাফিটা যতটা পারবে রেডি করো, ওকে। আর লাস্ট ডেটা ম্যাথের জন্য রাখো, ম্যাথটা মাঝে মধ্যে দেখতে থাকো, কিন্তু মেনলি এইগুলো পড়ে ফেলে দাও। তাহলে দেখো প্রথম থেকে আমি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি আস্তে আস্তে তুলছি, তোমরা কাইন্ডলি একটু এটা ইয়ে করো, ফলো করো, তোমার যেখানে সমস্যা আছে মিলিয়ে না। আমি এতটুকুই পেলাম, কেউ ভালো করে বলতে টলতে পারলো না, পরীক্ষার টেনশানে আর বলাও যায় না, যতটুকু জানতে পেরেছি অতটুকু অ্যান্সার করালাম। কোশ্চেন পাওয়ার পরে একটা ফুল ফ্লেজ অ্যান্সারের ভিডিও নিয়ে আসবো সকলের জন্য। ওকে, thank you. সবার সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো।